সুপ্রিয় দর্শক, আপনার কি মা কালীর গলায় ঝুলতে থাকা মুন্ডমালা দেখে কখনো প্রশ্ন জেগেছে যে মায়ের গলায় মুন্ডমালা কেন? বা মা তো দয়াময়ী, মা তো আমাদের আশ্রয়স্থল, তবে তার কেন এমন ভয় জাগানিয়া রূপ? এই মুন্ডমালার মানেই বা কি? কেনই বা মা কালী শিবের উপরে দাঁড়িয়ে আছেন? দর্শক, আজকের এই ভিডিওতে আমরা এইসব প্রশ্নেরই উত্তর খুঁজব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওম করণাং বদনাং ঘোরাং মুক্তকেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
প্রথমেই জানা দরকার, মা কালীর গলার এই মুন্ডমালা আসলে নরহত্যার কোনো প্রতীক নয়, বরং এই মুন্ডমালা কৈবল্যের অর্থাৎ মুক্তির পথের প্রতীক। তন্ত্রদর্শনে মা কালী সেই শক্তি যিনি মোহ, লোভ, অহংকার তথা সব রকমের জাগতিক বন্ধন ছিন্ন করে আমাদের মুক্তির পথে পৌঁছে দেন। মায়ের হাতের খড়গ, যার মাধ্যমে তিনি ছিন্ন করেন সব জাগতিক বন্ধন, আর সেই বন্ধন ছিন্ন করার ফলেই সৃষ্টি হয় মুন্ডমালা। এক একটি ছিন্ন মুন্ড আমাদের আসরিক প্রবৃত্তির প্রতীক। অপর একটি ব্যাখ্যা হলো, তন্ত্রশাস্ত্র মতে এই 50টি মুন্ড আসলে 50টি অক্ষরের প্রতীক, যা দিয়ে সৃষ্টি হয়েছে ভাষা, মন্ত্র, তন্ত্র, আর শুরু হয়েছে এক আধ্যাত্মিক সভ্যতা। কুলার্ণব তন্ত্রমতে বর্ণানমালা কালী শিরকোটি ভীরভূষিতা, অর্থাৎ মা কালী সেই দেবী যিনি বর্ণমালার প্রতীকস্বরূপ করটি দ্বারা অলঙ্কৃত। তাই এই মুন্ডমালা মা কালীর শুধু রুদ্ররূপ নয়, তিনি জ্ঞান, বাণী আর চৈতন্যেরও প্রতিমূর্তি। মুন্ডমালার অপর একটি গুরুত্বপূর্ণ দিক হল, তন্ত্র সাধকেরা দীর্ঘ সাধনাপূর্বক আত্মত্যাগ করে সাধনার এক একটি ধাপে পৌঁছাতেন। তন্ত্রশাস্ত্রে এই ধাপে ধাপে আত্মত্যাগ বা আত্মজয়কেই বলা হয় খণ্ড সমাধি। এর উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, আমরা আজও দেখতে পাই পঞ্চমুণ্ডির আসর, যা পাঁচটি রিপুর অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের প্রতীকী মুন্ড। মা কালীর গলায় থাকা প্রতিটি ছিন্ন মুন্ড হল এক একটি খণ্ড সমাধি বা শক্তি সাধনার চিহ্ন। তবে মায়ের গলার মুন্ডমালা কেবল যে শুধু আধ্যাত্মিক গুরুত্ব বহন করে তা কিন্তু নয়, বরং মা কালী হলেন প্রতিরোধের রূপ, তিনি যুদ্ধে শত্রু নিধনকারী শক্তি। তাই এই মুন্ডমালা বিজয়ের সংগ্রামের প্রতীকও বটে। মার্কণ্ডেয় পুরাণে দেবী মাহাত্ম্যে বলা হয়েছে যে চণ্ডমুণ্ডৌ হতৌ যত তত চামুণ্ডা নাম ধৃতম, অর্থাৎ যেহেতু তিনি চণ্ড ও মুন্ডকে বধ করেন তাই তার নাম হয় চামুণ্ডা। এখানে মুন্ডমালা মানে অসুর নিধনের প্রতীক, ধর্ম প্রতিষ্ঠার অস্ত্র।
প্রাচীনকালে পাল যুগে মুন্ডমালা যুক্ত কালীমূর্তি ছিল শাক্ত সম্প্রদায়ের আত্মরক্ষার প্রতীক। এমনকি উত্তর পূর্ব ভারতের পাহাড়ি গোষ্ঠীগুলোতেও কিন্তু মুন্ডমালার ব্যবহার ছিল। সুপ্রিয় দর্শক, আমরা যখন দেখি যে মা কালী দাঁড়িয়ে আছেন ভগবান শিবের বুকে, তখন অনেকেই ভাবেন যে শিব তো মহাদেব, তিনি কেন মা কালীর নিচে শুয়ে আছেন? কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে এক আধ্যাত্মিক রহস্য। এই শিব হলেন শব, অর্থাৎ নিষ্প্রাণ দেহের প্রতীক। তার চোখ বন্ধ, কোনো প্রতিক্রিয়া নেই, কারণ এখানে তিনি নিজেই প্রতীক এক স্থবিরতার, এক জড়তার। জীবনে জ্ঞান, প্রতিভা, শক্তি, দেহ সবই অর্থহীন যদি না তাতে চেতনা, প্রাণ, উৎসাহ অর্থাৎ শক্তি না থাকে। এই শক্তি হচ্ছে নারী, এই শক্তি হচ্ছে প্রকৃতি, এই শক্তি হচ্ছেন মা কালী। এই রূপ দেখিয়ে বলা হচ্ছে যে যেখানে শক্তি নেই সেখানে চেতনা নেই, যেখানে কালী নেই সেখানে শিবও মৃত, যেখানে নারী শক্তি নেই পুরুষও তখন শুধু একটি দেহ। মা কালীর গলায় ঝুলতে থাকা এই মুন্ডমালা কেবল যে ভয় বা রুদ্রতার প্রতীক তা কিন্তু নয়, মুন্ডমালা আমাদের জাগরণের, আত্মজয়ের এক নিদর্শন। যতদিন না আমরা আমাদের আসরিক প্রবৃত্তিগুলো জয় করতে শিখি, ততদিন পর্যন্ত আমরা মুক্ত হয়ে মা কালীর চরণে জায়গা নিতে পারবো না। তবে একবার আমরা যদি নিজেদের আসরিক প্রবৃত্তি জয় করতে পারি, তাহলেই আমরা অর্জন করতে পারবো চৈতন্যের আলো। মা কালী যে শুধু দেবী তা কিন্তু নন, তিনি আমাদের অন্তরের শক্তি, আমাদের আলোর পথ প্রদর্শক। আমাদের মনে রাখতে হবে যে যে সমাজ তার ধর্ম, তার সংস্কৃতি এবং তার আত্মশক্তিকে রক্ষা করে, তাকে রক্ষা করতে স্বয়ং ধর্ম অবতীর্ণ হন। এই কারণেই মনুসংহিতায় বলা হয়েছে ধর্ম রক্ষতি রক্ষিত, অর্থাৎ যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকেও রক্ষা করে। নমস্কার।